দুইটাই মানে একটার থেকে একটা বেশি। তাড়াতাড়ি এসো।
কিছু চিকেন কাবাব আজ বানিয়ে ফেললাম, এগুলো আম্মা অর্ডার করেছিল, বলেছিল তাকে দিতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আর একটা আবার ব্লগ শুরু করলাম। রান্নাবান্না দিয়ে প্রথমে শুরু, সব কিছুই থাকবে অবশ্য ভিডিওতে। তো মুরগির মাংসের সব মশলা দিয়ে আমি ডাল ভুনা করছি পরোটা দিয়ে খাওয়ার জন্য। এই ডাল ভুনাটা যে এত মজা লাগে, এত মজা লাগে বলার মতো না। সমস্ত মশলা দিয়েছি, দারচিনি এলাচি এগুলোও দিয়েছি, আদা রসুন পেঁয়াজ। তারপরে ডালটা দিয়ে দেব এবং ডালটা দেওয়ার পরে 3-4টা সিটি দিয়ে নামিয়ে ফেলবো। এভাবে ডাল ভুনা খেয়ে দেখো, অবশ্য স্বাদ মশলা দেবো এক প্যাকেট এটার ভিতরে। আর হচ্ছে যেগুলো যেগুলো আমরা মুরগিতে দিই সেম।
তুমি টেস্ট পাইতেছো না, কারণ তুমি তো সিক, সেজন্য। এত মজা হয়েছে ডালটা বলার মতো না, এত মজা হয়েছে। আচ্ছা, তোমার কাছে কেমন লাগছে আব্বা বলো তো তুমি? ডালটা মজা হয়েছে না? সেই টেস্ট, কিন্তু তুমি পাওনি, তোমার যেহেতু শরীরটা খারাপ সেজন্য। এত মজা হয়েছে ডালটা।
গুড মর্নিং, সকাল আর একটা শুরু হলো। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন যাব চা খাবো। প্রতিদিন সকালে 10 মিনিট 15 মিনিট একটু এক্সারসাইজ করি, মধ্যে বন্ধ করে দিয়েছিলাম, এখন আবার স্টার্ট করেছি। যাই হোক, সকালবেলা গরম গরম এক কাপ চা বা এক মগ চা খাওয়ার মজাই আলাদা। আমার চাটা আমার ভিউয়ার্সরা সবাই খুব বেশি পছন্দ করে, সেই জন্য চাটা আমি সবসময় শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, এখন চা খাবো, তারপরে হচ্ছে টুকটাক ঘরের কাজ বাজ করব। আর একদিন পরে তো আমাদের রোজা শুরু হয়ে যাবে। আজকে সৌদি আরবে রাতে খাবার খাবে, কালকে থেকে সৌদি আরবের রোজা, আর আমাদের পরশু থেকে রোজা হবে। যাই হোক, রোজার মাসটা খুবই সুন্দর একটা মাস, ইবাদতের মাস, এবং এই মাসটা যে কত ভালো লাগে, মনের ভিতরে একটা ফুর্তি, একটা আনন্দ কাজ করে, কেন জানি না, মনে হয় মানে এইটার মতো সুন্দর জিনিস আর পৃথিবীতে নেই, এরকমই মনে হয়। আসলেও তো তাই সত্যি। আজকে দুপুরবেলা বাচ্চাদের জন্য করেছি হচ্ছে, বাচ্চা না সবার জন্য করেছি, নুডলস করেছি, তার ভিতরে একটু ইয়া কেটে দিয়েছি, চিকেন নাগেটস যে তৈরি করেছিলাম কেটে দিয়েছিলাম সেগুলো।
মজা হয়েছে স্যার নুডলসটা? বসো। দেখো তো মজা হয়েছে কিনা, টেস্ট হয়েছে কিনা। নুডলসটা একটু অন্যরকম করছি।
আমি তো টেস্ট পাই না।
মুখের টেস্টও পাও না? একদমই পাও না? তারপরে দেখো, বিসমিল্লাহ, গরম গরম।
মুখে টেস্ট লাগে না। আরে আছে সুগার ঠিক আছে, সুগার দিছিলাম একটু, টেস্ট করো না,
অনেক মজার মনে হয় খাবার।
অনেক মজা, কিন্তু তুমি তো টেস্ট করতেছো।
ভাবলাম কালকের পরের দিন থেকে তো রমজান শুরু হয়ে যাবে, তো আজকে যে একটু ফালাককেও দেখে আসি। গতকালকে মোহিতকে দেখে এসেছি, আজকে যাই একটু ফালাককেও দেখে আসি। আর কি বলে ওইটাকে, না তো দেখা যায় রমজানের সময় হয়তো যাওয়া নাও হতে পারে, বলতে পারি না, যেহেতু আসে এবার আফিফ দুইজন ঘরে থাকবে, তাই ভাবছি আজকে যাই, ওকে দেখে আসি। যদি যেতে পারি হয়তো আমি একা হয়তো গেলাম, এসে দেখি তানসিয়ার বাচ্চা ঘুমাচ্ছে, তো ওরা ঘুমাক। আমাকে দেখে অবশ্য এরপরে উঠে গিয়েছিল, আমি বললাম যে তুই আর একটু ঘুমা, বলে না না না, তারপরে উঠে গেছে। যাই হোক, ফালাক বেবি ঘুমাচ্ছে। সবাই ফালাকের জন্য দোয়া করবে, মাশাল্লাহ বলবে, মাশাল্লাহ বলতে কেউ ভুলবে না। তো এর মধ্যে তানসি উঠে গেল, কতক্ষণ পর ফালাকও উঠে গিয়েছে। তো ফালাকের খাবারের একটু টাইম হয়েছে, বিকেলের নাস্তা খাচ্ছে ফালাক। আর সে দেখো, সে যে কত দুষ্ট হয়েছে সেটা দেখো, মাশাল্লাহ মাশাল্লাহ। সে এক একটা ইয়া দেখে, এই বাচ্চাদের প্রোগ্রামগুলো সে দেখে, একদিক থেকে ভালো, বাচ্চাদের যে অ্যাক্টিভিটিসগুলো দেখে এগুলো ইংলিশের কার্টুন বা ইংলিশের প্রোগ্রামগুলো, এগুলো দেখলে বাচ্চারা, যেসব বাচ্চা দেশে বাংলা মিডিয়ামেও লেখাপড়া করে ওরাও ভালো ইংলিশটা ক্যাচ করতে পারে, সেটা ভালো কথা আমি মনে করি। হ্যাঁ, কারণ দরকার আছে, পৃথিবীতে বেঁচে থাকার জন্য মানুষের অনেক কিছু দরকার। যাই হোক, আমাদের ফালাক বুড়ি মাশাল্লাহ অন্যভাবেই মানুষ হচ্ছে, আলহামদুলিল্লাহ। দোয়া করবে সবাই ওর জন্য। এরপর আর ওর মা যেই পরিমাণ যত্ন নেয়, যেটা মানে কল্পনা করার বাহিরে, এত যত্ন করে ওর, এত যত্ন করে, আলহামদুলিল্লাহ। প্রথম বাচ্চাকে আসলে মায়েরা একটু বেশিই যত্ন করে, বাচ্চা ধীরে ধীরে আস্তে আস্তে বাচ্চার সংখ্যা বাড়তে থাকে। প্রথম সন্তানের জন্য মানুষ যা করে সেটা সেকেন্ড টাইম থার্ড টাইম একটু একটু লুজ হয়ে যায় হালকা, ঠিক আছে। কিন্তু যারা করে তারা অবশ্য সবারটার জন্যই করে। আমি বলতে পারবো আলহামদুলিল্লাহ আমি করেছি তিনোটার জন্য। মানে আমার এটা মনে হয় মাঝে মাঝে, এটা যেমন আমাকে বলে যখন সবাই বলে আসিফের জন্য বেশি করেছে আশফাক আফিফের থেকে, যারা বাংলাদেশের তারা বলে। আর যারা সৌদি আরবের তারা আবার বলে যে মুক্তা প্রতিটা বাচ্চা এত সুন্দর করে বাচ্চাদেরকে রাখতো বা বাচ্চাদের দিকে এত বেশি খেয়াল করতো, কত মায়েরা আছে বাচ্চাদের ছেড়ে দিয়ে তারা নিশ্চিন্তে থাকে, আমি এটা পারতামই না, আমি সারাক্ষণ বাচ্চার পিছে পিছে দৌড়াইতাম। যাই হোক, ফালাকের কাপড় চেঞ্জ করে দিল ফালাকের মা। এখন ফালাকের একটাই উদ্দেশ্য, সে ফালাক হচ্ছে আমাদের সাথে বেড়াতে যাবে। তো সে আমাকে আম্মা আম্মা ডাকে, আর তার খালু বড় খালুকে বাবা ডাকে, সে আব্বা। আমরাই ওকে শিখাইছি, ওভাবেই সে এখন ডাকে।
টাটা বাবাই দাও, টাটা দাও, চলো
Tata, bye bye.
কর হয়ে গেছে।
বাবা
ই কর, ই
Tata, bye bye.
টাটা কই দাও, মাকে টাটা কই দাও।
করে না।
সারিয়া ওকে নিয়ে যাও, যাইতে যাবে ও। ডাকো আব্বা,
আমার আম্মু কয়।
আব্বাকে ডাকো তো,
আব্বা,
আব্বাকে একটু ডাক দাও।
আব্বা নিয়ে যাও।
এ তো কল্লা সারা।
চুপ করবি?
তুমি আজকে বুট ভিজাইতে এসো?
দেখে দেখে দেখ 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 দেখ, বসে বসে। বেবি বেবি, আমি তো অনেক দুষ্ট হয়েছে বেবিটা আমার। না না না, আব্বা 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 তোমার দেখায় আব্বা কয় কি বারবার না না, দেখো নানার মতোই তো লাগে। হ্যাঁ বলে আব্বা।
বাবাটা দিল কেমন একটু আগে?
হ্যাঁ এই
মানে তুমি দেখো
ফালাক, তোমার মা পান খায়, তোমার মাকে মারবো মারবো মারবো। দেখো দেখো একলা একলা কত জোরে চালায়। গুড গার্ল, একটা গুড গার্ল। তানসি পড়বে নাকি? গুড গার্ল মাম্মা। এই আমার সোনা পাখি রে।
দেখো দেখো আমাকে দেখো, জোরে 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 দেখো।
আরো জোরে আরো জোরে আরো জোরে।
মিতু মশলা এগুলোতে পড়ে না, বুঝলো?
না পড়ে না, পড়ে না।
আইয়া না অত বড় ও এখনো দুলে।
পড়বে না। আরো জোরে আরো জোরে। আসার সময় একটু স্বপ্নতে গিয়েছিলাম, আসলে আমার বেকিং পাউডার ছিল না, কিন্তু স্বপ্নতে বেকিং পাউডার পাই নাই। পরে যাই হোক টুকটাক জিনিসগুলো নিয়ে আসছি, কর্নেস মিল্ক নিয়ে এলাম, তারপরে নিয়ে আসছি পাস্তা। এই পাস্তাটাই আমি সবসময় ইউজ করি। এইটা আর একটা, এই দুইটা কোম্পানি সবসময় পাওয়া যায় ইয়াতে, কি জানি স্বপ্নতে। আর হচ্ছে ছোলা বুট সাদাটা, এটা দিয়ে তো হামুজ বানাবো সেই জন্য নিয়ে আসছি। আর পাস্তা একটার সাথে একটা ফ্রি ছিল, 190, সরি 390 টাকা দাম ছিল, তার ভিতর একটা ফ্রি ছিল, তাতে কম পড়েছে। যাই হোক এই হচ্ছে। আরও জানি কি নিয়ে আসলাম, ও ব্রেড ক্রাম নিয়ে আসলাম একটা, বুট নিয়ে আসছি। বুট স্বপ্নাতে সস্তা ছিল, যেটা ইয়াতে বালতির ভিতরে থাকে না বাকেটে, সেটা সস্তা ছিল, সেটা এনেছি। 98 টাকা করে কেজি নিছে, প্যাকেট হচ্ছে 140 না 50 টাকা কেজি, তাতে 40 টাকা, তাতে তো লুজটাই ভালো, সেজন্য আমি নিয়ে আসছি। আমি সোজা কথা সস্তা খুঁজি সবসময়, দাম দিয়ে জিনিস কিনি না। একই জিনিস যদি দেখি প্যাকেটের দাম বেশি, আমি সেটা কিনি না কখনো, সস্তাটাই চেষ্টা করি। আর এটা ভালো, এইভাবে ইউজ করা ভালো। মনে করেন যাদের পয়সা অনেক আছে তাদেরও বলবো যে বাজার সদাইয়ের ব্যাপারে যদি আপনি 5টা টাকা বেশি কমই মানে ওইখানে সেভ করতে পারেন, এই 5টা টাকা যদি আপনি দানও করতে পারেন, তাহলে সেটা আমি দেখেছি বেনিফিট অনেক বেশি। যাই হোক, এরপরে আমি যেটা করেছি, বুট ভিজে মানে ওয়াশ করেছি, আমি বুট ইয়া করব, কাবাবের জন্য রেডি করছি। তো প্রেশার কুকারে দিয়ে দেব। রসুন দিয়েছি বেশ অনেকগুলো, তারপরে হচ্ছে দেব হচ্ছে এটার ভিতরে আদা দেব আর চিকেন দেব, আর কিছু মশলা অ্যাড করব। করে এটাকে 3-4টা, 4টা সিটি, 4-5টা সিটি দিলেই একদম সিদ্ধ হয়ে যাবে। মাংসের পিসগুলোকে একটু বড় বড় করেই নিয়েছি যাতে ওটার আঁশ থাকে, ছুটানোর সময় যেন আঁশ আঁশ থাকে, মুখে বাজলে ভালো লাগবে খেতে। আদা দিয়েছি, দারচিনি, এলাচি, লবঙ্গ দিয়েছি, ধনিয়া পাউডার, জিরার পাউডার আর মরিচের পাউডার, এগুলো দিয়ে এটাকে পানি দিয়ে সেদ্ধ বসাবো। তবে একটা স্বাদ মশলার প্যাকেটও একটা দিয়ে দেব সাথে, দিয়ে একদম বসিয়ে দেব। হলুদও দিয়েছি একটুখানি, একটু হলুদ কালার না হলে ভালো দেখাবে না দেখতে। মরিচও দিয়েছি স্বাদ মতো, অবশ্য কাঁচামরিচ ইউজ করব অনেক, সেজন্য একটু কম দিয়েছি লবণ। এরপরে স্বাদ মশলার এক প্যাকেট দিয়ে দিলাম। এখন এটাকে সিটি দিয়ে দেবো। যাই হোক, আমাকে কাবাবের রেসিপি অনেক ছিল, কেউ বলেছিল চিকেনটাই দেখাইয়েন, আর অনেকে বলেছিল বিফ। সেম বিফটাও সেম, চিকেনের জায়গায় শুধু বিফ দিতে হবে, এটাই পার্থক্য। তারপরে আমি পাতিল চেঞ্জ করেছি লাস্টে, কারণ হচ্ছে পাতিলে লেগে গিয়েছিল অনেক, নিচের দিকে ধরে গিয়েছিল, তো এই জন্য অনেকগুলো পুড়িয়েও গিয়েছে পাতিলের নিচে। কিন্তু এমনিতে কাবাবে সেই মানে একদম পড়ে নেই, মানে পোড়া যে ফ্লেভারটা সেটা আসে নাই। তার আগেই আমি বুঝে ফেলেছি, বন্ধ করে দিয়েছি, নিচে একটু লেগে গিয়েছে আর কি। তো যাই হোক, এখন মাংসগুলোকে এভাবে এভাবে ছুটিয়ে নেব, আস্তে আস্তে করে সমস্ত মাংসগুলো ছুটিয়ে নেব। তো কাবাব এখনও যারা তৈরি করতে বা করনি বা বানাওনি, আজকে দেখে, আজকে রাতেও চাইলে বানাতে পারো এই ভিডিওটা দেখে, অথবা মনে করে মানে খেয়াল করে করতে পারো, বা রোজার মধ্যে যে কোনো এক সময়ই তৈরি করতে পারবা। এই যে এটা লেগে গিয়েছিল, দেখিয়ে দিলাম পাতিলটা। তো যাই হোক, এখন আমি রাতের জন্য করবো কি জানো, একটু চিকেন কষাচ্ছি, ভেতরে দুইটা লাল লাল টমেটো দিয়েছি, এটা দিয়ে কষাবো খুব ভালো করে। আর ময়দা মাখিয়ে রেখেছি, পরোটা বানাবো আজকেও, ক্যাপসিকাম দিয়ে দেবো লাস্টে, কারণ কাবাবগুলো করতেও তো একটু সময় লাগবে, তাই না? এত রান্না বান্না করলে শরীর ভালো লাগে না। আর কালকে যে বুটের ডালটা করেছিলাম ওটা এক্সেলেন্ট ছিল, সেটা কিছুটা ছিল, আমি ফ্রিজে রেখেছিলাম যে পরের দিন সকালে ওরা খাবে, কিন্তু ওদের আর খেয়াল ছিল না, যার জন্য এখন পরোটার সাথে ওটাই গরম করে দেবো এবং ক্যাপসিকাম দিয়ে চিকেনটা যে রান্না করেছি এইটা পরোটা দিয়ে খাবে, খুব ভালো লাগে। আর আমি এটাকে হাত দিয়ে মথে নিয়েছি, এখনও ভিতরে দু একটা আটি আটি আছে, মানে ইয়াগুলা। যাই হোক, আসেফের আব্বুকেও ডাকলাম, খেতে আসতে বললাম, এখন আমরা খাবার খাবো।
আসেফ মজা হয়েছে? আসেফ হাত দিয়ে তোমার মেডিসিনগুলো নিয়ে এসো। আসেফ এখন আজকে একটু মজা লাগতেছে কালকের থেকে।
অনেক মজা হয়েছে।
তুমি ওই আম্মুকে যে, আচ্ছা আম্মুকে যে মেডিসিনটা দিছে ওইটা তুমি খাও, ঠিক আছে?
হাফ টেস্ট পাইতেছে।
এক্সেলেন্ট। আর এইটা দেখি তো, ওটা একটু কালকে খেয়েছি, এক্সেলেন্ট লাগছিল,
আমি কালকে খেয়েছি, খুব টেস্ট পাই না।
অনেক মজা ছিল
কোন আচ্ছা, কি মজা।
দুইটাই, মানে একটার থেকে একটা বেস্ট, মানে কোনটার থেকে কোনটা বেস্ট।
আসলে।
সেই রকম। তাতে এসো।
সমস্ত কাজটা গুছিয়ে এখন যে কাজটা করছি সেটা হচ্ছে কাবাবটা মাখাবো। দেখো পেঁয়াজটা একটু বেরেস্তা করে দিয়ে দিলে বেটার হয়, কাঁচা পেঁয়াজ না দিয়ে, যেহেতু এটা ফ্রোজেন করে রাখবো। তো বেশ কিছু পেঁয়াজ নিয়েছি, চাইলে কাঁচা পেঁয়াজ দিতে পারো, এমন কোনো প্রবলেম যে হবে সেটা না, কিন্তু আমি দেই, আমার কোনো সমস্যা হয় না, আমি খেতে পারি, আমার ভালো লাগে। আর অনেক কাঁচামরিচ দিয়েছি, কারণ ওই যে ঝাল ওটা পুরোপুরি হয় নাই। তারপরে দিতে হবে কি জানো, গরম মশলার গুঁড়া একটু বেশি করেই দিবা। তারপরে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, না সরি ধনিয়ার গুঁড়া আমি দেইনি, জিরার গুঁড়া দিয়েছি। দিয়ে তারপরে এটাকে মাখাবা। আচ্ছা আমি বলিনি, এটা তো সিদ্ধর সময় কিন্তু অনেক মশলা দিয়েছি, এজন্য অতিরিক্ত মশলা দেওয়ার দরকার নেই। তাহলে কিন্তু অতিরিক্ত মশলা হলে কোনো খাবার কিন্তু টেস্ট হয় না, অরিজিনাল যে ফ্লেভার সেটা পাওয়া যায় না, ঠিক আছে? তাও কিন্তু আমি অনেক মশলা দিয়ে ফেলেছি। ভালো মতো চটকে তারপর 3টা ডিম নিয়ে আবার একটু ভালোভাবে মেখে নেব, তারপর এগুলোকে গোলা গোলা করে দিয়ে দেবো। যাও, এই তৈরি হয়ে গেল আমার কাবাব। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকো সবাই।